পুলিশরা চাকরি বাঁচানোর জন্য এটা করতেছে, আর আমরা চাকরি ফিরে পাওয়ার জন্য এটা করতেছি। 5 মাসের বাচ্চা চট্টগ্রামে রেখে আসছি আমি, আমার 5 মাসের দুধের বাচ্চা রেখে আসছি অধিকার আদায়ের জন্য। এখনো সরকার আমাদের আশ্বাস দেয় নাই। কেন আমরা কুকুর, আমরা কুত্তা, আমরা মেয়ে বলে বাঁচিয়ে আছি? 4000 নারী জীবন দিয়ে দিতে রাজি আছে, আমরা জীবন দিয়ে দিব এখানে, তাও অধিকার ছাড়া আমরা যাবো না। আমাদের অধিকার ফিরে দেওয়া হোক। আমার মা সুপারিশ প্রাপ্ত হওয়ার পরে আমার মা ফোন করে সবাইকে বলছে আমার মেয়ে পাশ করছে, আমার মেয়ে চাকরি পেয়েছে, সরকারি চাকরি পেয়েছে। এখন সবাই ফোন করে বলে কই আপনার মেয়ে চাকরি পেয়েছে, আপনার মেয়ে তার চাকরি বাতিল, মিষ্টি খাওয়াইছে আমার আম্মু। এখন আমার আম্মু মুখ দেখাইতে পারে না, আমি মুখ দেখাইতে পারি না, ঘর থেকে বের হইতে পারি না, ঘর থেকে বের হইতে পারি না। আমাদের লজ্জার দায়ভার কে নিবে? আমাদের লজ্জার দায়ভার কে নিবে? 11টা দিন আমরা রাস্তার সামনে।
দর্শক শুনতে পাচ্ছিলেন যে আমরা একজন শিক্ষিকার আর্তনাদ শুনতে পাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের জল কামানের বাধার মুখে তারা পড়েও কিন্তু তারা এখান থেকে রাজপথ থেকে কিন্তু তারা পিছু হটেনি এবং তারা কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন যে পানির ভিতরে কিন্তু বসে রয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি যে প্রচন্ড গতিতে কিন্তু যেই জল নিক্ষেপ করা হয়েছিল তাদের গায়ে, তারা কিন্তু সেই জলে ভিজেও কিন্তু তারা এখনো রাজপথে অবস্থান করছে। এবং এই যে জল নিক্ষেপ করা হয়েছে তারপরেও কিন্তু এখান থেকে কোনো নারী শিক্ষক কিন্তু চলে যায়নি।
সেই জায়গা থেকে বর্তমানে যে চিত্র দেখতে পাচ্ছেন, এই জায়গায় মূলত জলকামান দিয়ে পুরো ব্যারিকেড মূলত তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এখন যে উত্তাল অবস্থা ধারণ করছে সচিবালয়ের ঠিক প্রধান গেটের সামনে, সে জায়গা থেকে
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের অবস্থান কিন্তু এখনো পিছনে রয়েছে এবং পুলিশরা কিন্তু এখনো তাদের অবস্থান বজায় রেখেছে এবং জল কামানের গাড়িটি কিন্তু পিছনে রয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, যে সকল নারী শিক্ষকরা রয়েছে তারা কিন্তু এখনো এখানে বসে কিন্তু মিছিল করছে।
এবং তারা পানি জলকামানের উপরে।